হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এক্সেল শিটের সাহায্যে কিভাবে যোগ করতে হয় এটা শিখব। তো চলো বন্ধুরা, প্রথমে তোমার কম্পিউটারের এক্সেল শিটটা ওপেন করবা। আর এক্সেল শিট শেখার যোগ শেখার আগে আগে জানতে হবে কোনটা কলম কোনটা রো। এই যে এটা হচ্ছে রো, এই যে আমি যেভাবে মাউসটা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে রো, আর যেভাবে লম্বা যে দাগটা এটা হচ্ছে কলম বলে। এখানে রোতে আছে A B C D E F G H I J এভাবে, আর এখানে রো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে। এখন আমরা এখানে ডি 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 রোতে আমরা একটা সংখ্যা বসাবো, সাপোজ ফোর। এটা ডির কত নম্বর রোতে পড়েছে? দুই নম্বরে, দুই নম্বর কলমে পড়েছে। আর রোর ডি চার নম্বরে। ডিরতে আবার লিখব আমরা, ডির রোতে আবার লিখব পাঁচ। এটা কত নম্বরে পড়েছে? এটা তিন নম্বরে। এটা তিন নম্বর, এটা এটা খেয়াল রাখতে হবে কি জন্য, ফর্মুলার সময় এটা প্রয়োজন। এখন এই চার আর পাঁচ কত হয়, এটা এখানে যোগ বসানোর জন্য এখানে এই খালি ঘরটা ফর্মুলা বসাতে হবে। আমরা চার আর পাঁচ নয় হয়, এখানে নয় চাপ দিলে তো নয় এসে যায়, কিন্তু এভাবে না, আমরা এখানে অটোমেটিক চলে আসবে, আমরা ফর্মুলা বসাবো। তাহলে ফর্মুলার সূত্র কি? প্রথমে is equal to sum, sum যোগের জন্য সাম লিখতে হয়, তারপরে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, এর ভেতরে লিখব এখানে ডি, ডির কত নম্বর? দুই নম্বর। তাহলে আমরা লিখব D two is to D three, D three. এটা খুব ইম্পর্ট্যান্ট বন্ধুরা, তোমরা মনে রাখবা। তাহলে আমরা কোনটা কোনটা যোগ করব? চার আর পাঁচ। তা চার কত নম্বরে আছে? ডি টু নম্বরে আছে, এই যে ডি এটা টু নম্বরে মানে দুই নম্বরে আছে। আর পাঁচ কত নম্বরে আছে? ডি তিন নম্বরে আছে। তাহলে দুই আর তিন আমরা যোগ করবো, তো এটা লিখতে হবে D two is to D three. Main হচ্ছে আমার এই সূত্রটা মনে রাখতে হবে আমাদের, is equal to sum first bracket D two is to D three second bracket.
enter, তাহলে কত হলো নয়। আমরা নয় কিন্তু কিবোর্ডে চাপি না, এখানে নয় আসছে। সাপোজ দেখো বন্ধুরা, এখানে চারের পরিবর্তে আমরা দশ লিখলাম, মাউসটা অনুযায়ী ক্লিক করলাম, অটোমেটিক পনেরো হয়ে গেল। যদি তুমি এখানে চারশো পঞ্চান্ন লেখো, দেখেছো অটোমেটিক যোগ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সূত্রটা কি, sum is equal to sum first bracket D two is to D three. ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আবার শিখি। সাপোজ এইচের পঁয়তাল্লিশ, এখানে হচ্ছে পঞ্চান্ন, তাহলে আমরা এইচ এইচের পঁয়তাল্লিশ কত নম্বরে ঘরে আছে, তিন নম্বরে, আর পঞ্চান্ন চার নম্বরে। তাহলে আমরা সূত্রটা বসাই দিই, is equal to sum first bracket second bracket মাস এর মধ্যখানে ডির এইচের পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন যোগ করবো। পঁয়তাল্লিশ কত ঘরে আছে এইচের তিন নম্বর, এইচ থ্রি is to আর আছে কত নম্বরে পঞ্চান্ন চার নম্বরে, এইচ চার। তাহলে এই দেখো চার পঁয়তাল্লিশ কত নম্বরে আছে এইচের তিন নম্বর ঘরে, আর পঞ্চান্ন আছে কত এইচের পাঁচ নম্বর ঘরে, সমান সমান। তাহলে কত হলো বন্ধুরা, সহজে যোগ হয়ে গেল। এখানে তুমি চারশো পঞ্চান্ন লেখো, অটোমেটিক যোগ এসে যাচ্ছে। তা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর পরবর্তীতে কিভাবে বিয়োগ করতে হয় এই ফর্মুলা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।